আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো কালেমা তাওহিদ। এই কালেমা তাওহিদের ভিতরে বিশেষ একটি ফজিলত রয়েছে, সেটি হচ্ছে কালেমা তাওহিদ পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর তাওহিদের ঘোষণা দোয়া কবুলের জন্য অত্যন্ত ফলপ্রসূ। তো কালেমা তাওহিদ পাঠ করে যে ব্যক্তি দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া সাথে সাথেই কবুল করবেন। তো দর্শক, এই আমলটি এখন থেকে সকলেই করবেন। আপনারা হয়তো ইতিপূর্বে এই আমলের কথা আর শুনেননি। তো আজকে থেকে এই কালেমা তাওহিদ মুখস্থ করে আপনারা দোয়া করার পূর্বে পাঠ করবেন। এখন আমি আপনাদেরকে কালেমা তাওহিদ সম্পূর্ণ সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, লা তিন আলিফ টান, ইলাহা। দর্শক, অক্ষরে উচ্চারণে কিন্তু জায়গায় জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে। আমি আপনাদেরকে সঠিকটাই বলে দিব। আমি যেমনভাবে বলবো আপনারাও আমার সাথে বলে মুখস্থ করে নেবেন। লা ইলাহা, ইলাহা। এখানে দেখুন লামের উপরে একটি খাড়া জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। এই জন্য আমি বলছি জায়গায় জায়গায় উচ্চারণে ভুল ত্রুটি থাকতে পারে, এদিক সেদিক থাকতে পারে। আমি যেভাবে বলবো আপনারা আমার সাথে তেমনভাবে বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, ল, এখানে একটি খাড়া জবর ছিল। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা ওয়া হুয়া আলা ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কুল্লি শাইইন কদির কদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই পর্যন্ত হচ্ছে কালেমা তাওহীদ। এখন আমি আপনাদেরকে কালেমা তাওহীদের বাংলা উচ্চারণ বলে দেব। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। ধরুন বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই হলো কালেমা তাওহীদের বাংলা উচ্চারণ। এখন ধরুন কালেমা তাওহীদের অর্থ। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। এই হলো কালেমা তাওহীদের অর্থ। কালেমা তাওহীদ পাঠ করলে যেই ফজিলত আগেই বললাম, শুরুতেই বলেছি, কালেমা তাওহীদ পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। এই ফজিলতের রেফারেন্স হচ্ছে সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত, হাদিস নং এত এত। তো আমি আপনাদেরকে যেমনভাবে কালেমা তাওহীদ শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ কালেমা তাওহীদ একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখালাম কালেমা তাওহীদ ফজিলত সহ। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শেখাবো। আপনারা কোন দোয়া বা সূরা শিখতে চান এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।